ভগবতে বাসুদেবায়। অথ অথ তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্রীভগবান উবাচ, শ্রেয়ান সধর্ম বিগুণা পরো ধর্মাৎ সনুষ্ঠিতাৎ সধর্মে নিধম শ্রেয়া পরো ধর্ম ভয়াবহ। উত্তম রূপে আচরিত পরের ধর্ম থেকে নিজের ধর্ম শ্রেষ্ঠ। নিজের ধর্মে মৃত্যুও কল্যাণকর, কিন্তু পরের ধর্ম ভয়াবহ। অর্জুন উবাচ অথ কেন প্রযুক্তয়ं পাপं চরিতা পুরুষः অনিচ্ছেন অপি বার্ষ্ণেয় বলাৎ ইব নিয়োজিতঃ। অর্জুন বললেন, হে কৃষ্ণ, তবে এই মানুষ যেন বলপূর্বক কার দ্বারা চালিত হয়ে এই পাপচারণ করে? শ্রী ভগবান উবাচ, কামেশ ক্রোধ এষঃ রজগুণা সমুদ্ভবঃ মহাশোণ মহাপাপম বিদ্ধি এনা ইহ বৈরিণম। শ্রী ভগবান বললেন, রজগুণ হতে উৎপন্ন এই কাম এবং ক্রোধ এ মহাভক্ষক, অর্থাৎ ভোগের দ্বারা কখনো সন্তুষ্ট হয় না এবং অত্যন্ত পাপকারক। একেই তুমি মহাশত্রু বলে জানবে। ধ্রুমেন্নাব্রিয়তে বহির্য যথা আদর্শমলেন চ যথা উন্মেন যথা গর্ভ তথা তেন ইদম আবৃতম। ধূমের দ্বারা অগ্নি, ময়লার দ্বারা দর্পণ এবং জরায়ু দ্বারা গর্ভ যেমন আবৃত থাকে, তেমনি কাম এবং কামনার দ্বারা জ্ঞান আবৃত থাকে। আবৃতম জ্ঞানম এতেন জ্ঞানীন নিত্যবৈরিণা কামরূপেণ কৌন্তেয় দুষ্পূরেণালেন চ। হে কৌন্তেয়, এই কাম এবং কামনা জ্ঞানীদের চিরশত্রু এবং অগ্নির ন্যায় দুষ্পূরণীয়। এই কাম এবং কামনার দ্বারা জ্ঞান আবৃত থাকে। ওং নমো তৎসবিতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে তৃতীয় অধ্যায়ের উনচল্লিশতম শ্লোক সমাপ্ত।